আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কেমন একটা কিতাব দিলাম, এমন একটা কিতাব দিলাম যে কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। এই কিতাবটা হলো মানব জাতির হেদায়েতের জন্য। মানব জাতি যদি এটার ভিতরে আসে তাহলে সে হেদায়েত পেয়ে যাবে, সে গোমরা হবে না। আমার ভাইয়েরা, প্রত্যেকটা পুস্তক যারা লিপিবদ্ধ করেন, যারা লেখক, যারা বই লিখেন, কিতাব লিখেন, আপনারা যারা মাদ্রাসা স্কুল কলেজে লেখাপড়া করেন, প্রত্যেকটা বইয়ের আগে একটা কথা লেখা থাকে, সম্মানীয় পাঠকবৃন্দ, আমি যে বইখানে লিখছি আমার মনের অজান্তে কোনো ভুল ভ্রান্তি হতে পারে, অতএব আপনাদের পঠনের ক্ষেত্রে যদি কোনো ভুল ভ্রান্তি আপনাদের চোখের মধ্যে ধরা পড়ে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দিবেন, আপনারা আমাকে জানাই দিবেন, আমি পরবর্তী প্রকাশনায় আমি তা সংশোধন করার চেষ্টা করব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশ পারা কোরআনে কারীম, তিরিশ পারা কোরআনে হাকিম আমাদের জন্য নাজিল করেছেন। প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমি তোমাদের জন্য এমন একটা কিতাব নাজিল করে দিলাম যে কিতাবটার মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহের অবকাশ নাই। এই কোরআন যখন নাজিল হয়েছে, এই কোরআন নাজিল হওয়ার পরে মক্কার কাফের মুশরিক যারা ছিল সবাই এবার চিন্তা করলো, সবাই চিন্তা করলো এই কোরআন, এটার মধ্যে আমরা তো কোরআন আমরাও নিজেরও বানাইতে পারি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইতে পারে। যখন আল্লাহ রসুলের কাছে কথা আসলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই কথা জানলেন, জানার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল করলেন। কোনটা নাজিল করলেন? সূরা কাউসার। না জানেন তো কাউসার সূরা কোনটা? ইন্না আতাইনাকাল কাউসার। আবার আমি এইবারে কাউসার মনে করেন না, কথা বলেন না। ইন্না আতাইনাকাল কাউসার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটুকু নাজিল করে আল্লাহর নবীকে জানাই দিলেন, হে রাসূল, তারা যেগুলো বলতেছে, যারা এই কিতাবের মতো আরেকটা কিতাব তারা বানাইতে পারবে, নাজিল করতে পারবে, তাহলে আপনি একটা কাজ করেন, ইন্না আতাইনাকাল কাউসার এই আয়াতটা লিখে আপনি তাদের সামনে চ্যালেঞ্জ ছুড়ে দেন। তাদের যদি ক্ষমতা থাকে, তাদের যদি যুক্তি থাকে, তাদের যদি মেধা থাকে, তাদের যদি প্রজ্ঞা থাকে, তাদের যদি জ্ঞান থাকে, তাহলে আমি যেভাবে নাজিল করছি পরবর্তী আয়াতটা কি নাজিল হবে সেটা তারা যেন বলে দেয়।
আল্লাহ রসুল চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তাদের মাথা গরম হয়ে গেল, মাথা গরম হয়ে গেল। আরে কি হইতে পারে, এতদিন কি কইছে? আমরা সব পারি, আমরা সব পারি পারি। কিন্তু যখন চ্যালেঞ্জ আসলো তখন মক্কার যত পাণ্ডিত, যত দার্শনিক, যত শিক্ষক, শিক্ষাবিদ যা ছিল, কবি, সাহিত্যিক, সবাই মিটিং করা শুরু করলে কি হইতে পারে, আরে কি হইতে পারে? ইন্না আতাইনাকাল কাউসার, এটার পরে কি হইতে পারে? এবার তারা বুদ্ধি করলো, বুদ্ধি করে পাইলো একটা আয়াত লিখলো, ইন্না আ'তাইনাকাল কাউসার লাইসা হাযা কালামুল বাশার। কি লিখলো? নামাজ তো হইবে এটা বললে কথা কয় না কা? যদি কেউ কাউসারের মধ্যে এই যে যোগ করে নামাজ হইব কিনা? আমার ভাইয়েরা, বোঝার বিষয়টা নয়, বোঝার বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কোরআন নাজিল করেছেন, তারা যেভাবে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবান দিয়া এটা প্রকাশ করে দিয়েছেন, এটা সম্মানিত কিতাব, সেটা মানুষের কোনো লিপিবদ্ধ কিতাব হতে পারে না, এটা নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে। অর্থটা কি জেনে নেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। তারা পরবর্তী আয়াত থেকে লাইসা হাযা কালামুল বাশার, আরবিতে লাইসা শব্দের অর্থ কখনো নয়, কালামুল মানে কথা, বাশার মানে মানুষ। এখন তারা কি বলল? লাইসা হাযা কালামুল বাশার, তো এইটা নিঃসন্দেহে এটা কোনো মানুষের কথা হতে পারে না। তাহলে মানুষের কথা না হলে কার কথা? সুবহানাল্লাহ। যে মানুষের কথা যদি না হয় তাহলে কার কথা হবে? স্বীকার করলো কে? ওমা, কোনটা ওয়াজ করতেছি? মক্কার পণ্ডিত, কবি, দার্শনিক, সাহিত্যিক যারা যা ছিল সবাই কি করলেন? এক ব্যক্তি স্বীকার করলেন লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কোনো মানব রচিত কিতাব হতে পারে না, নিঃসন্দেহে এটা আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত কিতাব। আমার ভাইয়েরা, যারা এই কোরআনের সঙ্গে থাকবে, কোরআনের পাশে আসবে, কোরআনের সঙ্গে গেছা খাবে, কোরআন স্পর্শ করবে, কোরআন মানবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে উন্নতির জীবন দান করবেন, তাদেরকে হেদায়েতের জীবন দান করবেন, তাদেরকে নূরানি জীবন দান করবেন। আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কথা জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ছিলেন? কথা কেন, ওমর রাদিয়াল্লাহু কি ছিলেন? প্রথম দিকে কি ছিলেন? মক্কার বীর এবং অমুসলিম বীর, আল্লাহ রসুলের ঘোর শত্রু।
আল্লাহর রাসূল যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তরবারি নিয়ে আল্লাহর রসুলের কাছে গেলেন। আল্লাহর রসুলকে হত্যা করার জন্য, এটা প্রথম ঘটনা, হত্যা করার জন্য যান নাই। আল্লাহর রসুল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিছু আঘাত করার জন্য, তাকে কষ্ট দেওয়ার জন্য মক্কার মধ্যে গেলেন। গেলেন মক্কায় যাওয়ার পরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজরত আছেন, নামাজ পড়তেছেন। নামাজের ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তেছে, নামাজ পড়ার পর আমি তাকে আঘাত করব।